আমার 10 বছরের এই চাকরি জীবনে আমার সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট হয়েছে, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে নিউ ব্লগ ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইতিস ব্লগে সবাইকে আরও একবার স্বাগত জানাই নতুন এই ব্লগ ভিডিওটি দেখার জন্য। যাদের নিয়মিত ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ বা ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আজকে আবার কয়েকদিন পরে নতুন ভিডিও নিয়ে আসলাম। তো গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার চাকরি জীবনে অব্যাহতি নেওয়ার পরে থেকে কেমন চলছে আমাদের মা ছেলের জীবন বা দিনগুলো আর কেমন কাটছে। আর আজকে শেয়ার করব যে আমি যে 10 বছর চাকরি করেছি সেইখান থেকে আমি কি অ্যাচিভমেন্ট পেয়েছি। আমি সবসময় বিশ্বাস করতাম যে মানুষ কষ্ট যখন করে, টাকা পয়সা ইনকাম করে, তখন কিছু সঞ্চয় করাটা খুবই জরুরি। আর আমরা তো হাজব্যান্ড ওয়াইফই ছিলাম ঢাকা শহরে। তো আমি যখন প্রথম ঢাকায় বাসা নিলাম তখন আমার এসেই প্রথমে মনে হয়েছে যে আমার ছোটোখাটো একটা ফ্ল্যাট যদি আমি কিনতে পারতাম বা থাকতে পারতাম আমার, তাহলে মনে হয় অনেক ভালো হতো। তো আল্লাহ তাআলা সেই আশাটা পূরণ করেছে আলহামদুলিল্লাহ। খুব বড় না, তবে আমরা এটাতেই অনেক বেশি খুশি। কারণ আমি যখন ঢাকাতে এসেছি যেরকম বাসায় ভাড়া থেকেছি তার থেকে মোটামুটি কিন্তু ভালো বাসা। আর শুরু থেকে যদি আমরা 3-4 বেডরুমের বাসায় থাকতাম বা 1600, 1400, 1200, 2600 স্কোয়ার ফিটের বাসায় থাকতাম তাহলে সেটা আমার জন্য ছোট হতো। হ্যাঁ, যেহেতু আমি এভাবেই থেকে অভ্যস্ত ছিলাম, তো এইটুকু ফ্ল্যাট কেনাতে আমি কিন্তু অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। তো এই কয়েকদিন তো বেশ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি চলাকালীন সময়ে কিন্তু ভালো লাগে অনেক কিছু, আবার খারাপও লাগে অনেক কিছু। আমরা যারা ঘরে থাকি বা ঘরের কাজগুলো খুব খুঁটে খুঁটে করার চেষ্টা করি তাদের কাছে কিন্তু অবিরত বৃষ্টির দিন মানেই কিন্তু একটু বিরক্তও লাগে, সব কিছু কেমন ভেজা স্যাঁতস্যাঁতে লাগে। তো আমার কাছেও বিছানাটা কেমন যেন লাগছিল, চেঞ্জ করার সময় হয়নি। আমি যদিও 4 থেকে 5 দিন পরেই বিছানা চেঞ্জ করে ফেলি। এতে করে নিজের মনের মধ্যেও একটু ভালো লাগা কাজ করে, খুব বেশি নোংরা হয় না। আর বিছানার চাদরগুলো কিন্তু খুব বেশি পুরাতনও হয় না, অনেক দিন ইউজ করার পরেও। তো আমি ঘরে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিলাম। আর এখন কিন্তু আমার মনটা বেশ ফুরফুরে লাগছে, ভালো লাগছে, সব কিছু শুকনা লাগছে। আর একটু স্যাঁতস্যাঁতে ভেজা থাকলে কিন্তু বেশি খারাপ লাগে, আর অসুস্থ হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। যেহেতু আমার ছোট বেবি আছে ঘরে, তার কারণে আমি সবসময় একটু পরিপাটি থাকার বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। যদিও এই চেষ্টাটা আমার আগে থেকেই ছিল।
তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন এবং একটা লাইক দিতে ভুলে গেলে লাইক দিয়ে দিবেন।
প্লিজ একটা
আর আমার চ্যানেলে আজই প্রথম হয়ে থাকলে চাইলে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন, যদি আপনারা নিয়মিত ব্লগ ভিডিওগুলো দেখতে ভালো লাগে। তো এইখানে আমি হচ্ছে এই বিছানা চাদরটার সাথেই ম্যাচিং করে আমার ক্রুশ কাটার করার যে একটা প্লেস ম্যাট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, বেশ ম্যাচিং হয়েছে। আর আমি যখন থেকেই শিখেছি এই ক্রুশ কাটার কাজগুলো, এই দুটা কালারের সুতার কম্বিনেশনটার একদম বন্ধ হয়ে গেছি, এখান থেকে আমি বের হতে পারি না এই দুটা কালার ছাড়া। সেদিনও এনেছিলাম ভিন্ন একটা কালার, কিন্তু আমি পরবর্তীতে চেঞ্জ করে দিয়ে এসেছি। তো যেই কথাগুলো বলছিলাম, আমরা হাজব্যান্ড ওয়াইফ যখন ঢাকাতে থাকতাম প্রচুর মেহমান থাকতো আমাদের বাসায়, আলহামদুলিল্লাহ। কেন জানি আমাদের দুজনেরই এটা খুব ভালো লাগার একটা বিষয় ছিল। আসলে সব বাসায় কিন্তু মেহমান যায় না, আর আমাদের বাসায় মেহমান শ্বশুরবাড়ি এবং বাবার বাড়ি দুই বাড়ি থেকে মেহমান আসলে আমাদের বাসায় বেশি থাকে এবং অন্যান্য মেহমানগুলোরও আসা যাওয়া বেশি ছিল। তো যাই হোক, সব মিলিয়ে চাকরি জীবন মিলিয়ে আমার দিনগুলো ভালোই কাটছিল। তারপরেও অনেক জায়গায় শূন্যতা ছিল। তো ছেলে হওয়ার পর থেকে সেই শূন্যতাটা আলহামদুলিল্লাহ নেই, আর ভালো আছি। তো যখন চাকরি করতাম তখন আমার কাছে মনে হতো যে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করছি, দিনের শুরুতে আমরা দুজনেই বের হয়ে যাচ্ছি এবং রাত্রেবেলা যতটুকু সময় একসাথে থাকছি, তো দুজনেই কিন্তু কষ্ট করছি। যে কোনো কাজ করাটা মানেই কষ্ট। তো আমার কাছে মনে হয়েছে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাজ করলে একজনের টাকাটা একদমই জমানো উচিত এবং সেটা খরচ না করাই উচিত। সবসময় কিন্তু মেয়েদের কাজের সময় থাকে না বা সুযোগ থাকে না। এই যে যেমন আমি এখন চাকরি অব্যাহতি দিতে বা কুইট করতে আমি কিন্তু বাধ্য হয়েছি এক প্রকারের। আর এখন কিন্তু এই জমানো টাকাটা না থাকলে বা এই কাজটা না করলে আমাদের কিন্তু একটু ভোগান্তিতে পড়তে হতো বা একটু টেনশন লাগতো। এখন যেমন আলহামদুলিল্লাহ অনেকখানি ভালো লাগে, একটু স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারি। দিন শেষে নিজের একটা বাসায় আছি, নিজের মাথার উপরে একটা ছাদ আছে, এটা কিন্তু ফিলিংসটা কিন্তু অন্যরকম ভালো লাগে। আর ঢাকা শহরে তো বাড়িওয়ালারা ভালো হলে তো ভালো কথা। আলহামদুলিল্লাহ আমি যতদিন ভাড়া থেকেছি আমাদের বাড়িওয়ালাগুলো সবসময় খুব ভালো ছিল। আমি দুইটা আমার জীবনে 13 বছর 11 বছর প্রায় ভাড়া থেকেছি। তো এই দুইটা বাড়িতে ভাড়া থেকেছি মাত্র। এই দুইটা বাড়িওয়ালাই আমাদের বেশ অমায়িক ছিল। আর লাস্ট যে বাড়িতে ছিলাম, এখন আমরা যেখানে থাকি তার পাশাপাশি বাড়িতেই ভাড়া ছিলাম, সেই বাড়িওয়ালা আন্টি তো অনেক বেশি অমায়িক। আমার কিছুদিন পর পর এখনও তার সাথে দেখা না করলে ভালোই লাগে না। তো যাই হোক, নিজের টাকাটা আমি খুব কষ্ট হতো জমাতে, যে এখন ব্যাংকে যাব না, পরেও যাব স্যালারি পেলে, বা স্টুডেন্টদের কাছ থেকে যখন টাকা পেতাম, গার্ডিয়ানরা টাকা দিয়ে যেত স্টুডেন্ট পড়ানোর যে টাকাটা, তো এই টাকাটা আমি খুব চেষ্টা করতাম যে যখন পেতাম তখনই ব্যাংকে যেয়ে রেখে আসতে।
না হলে হাতে থাকলেই খরচ হওয়ার একটা পসিবিলিটি থাকে, বা আলসামি করে যে আমি কখনো দুটা টাকা জমিয়ে তারপরে হচ্ছে ব্যাংকে যাব, এই কাজটা করতাম না। আমার হাতে টাকা আসা মাত্রই আমি ব্যাংকে বেশ কয়েকবার এক মাসের মধ্যে আমাকে যেতে হতো। তো এই যে বিভিন্ন ব্যাংকের যে ব্রাঞ্চগুলো থাকে, সেই ব্রাঞ্চগুলো হওয়াতে কিন্তু বেশি সুবিধা, হাতের কাছেই থাকে। তো সেই টাকাগুলো জমানোর পরেই কিন্তু যেই অল্প টাকা হোক আর বেশি টাকা হোক, যেটাই হোক, এইটা এমন একটা অ্যামাউন্ট ছিল যেটা দিয়ে আসলে এখন যদি আমি আমার হাজব্যান্ডকে হেল্প না করতে পারতাম তাহলে কিন্তু এটা হতো না। যদিও তার টাকার পরিমাণটাই বেশি ছিল, আমার টাকার পরিমাণ কম, তারপরেও কিন্তু সেই টাকাটাও তার জন্য সাপোর্ট হয়েছে। না হলে কিন্তু সে এখন এই কাজগুলো করতে পারতো না। আর এই যে দেখছেন কুরুশ কাটার কাজগুলো আমি অনেক আগে থেকে শিখেছিলাম, বাট কোনো কিছু তৈরি করতে পারতাম না, কোনো ডিজাইনটা করতে পারতাম না। এই আমার যা দেখিয়ে যাওয়ার পর থেকে আমি আলহামদুলিল্লাহ যে ডিজাইনটাই দেখি সেগুলোই করতে পারি। আর এমন পাগল হয়ে গেছি আমি যে যেটা দেখি আমার সেটাই শুধু করতেই মন চায়। আর এই হোয়াইট আর এই যে অরেঞ্জের একটা যে কম্বিনেশন, ইয়েলো অরেঞ্জের কম্বিনেশন, এই দুইটা কালার এর মধ্যে আমি বেশ কয়েকটা কাজ করেছি। কার কার এই কুশি কাটার কাজগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এইটা একটা প্লেসমেন্ট, এইটা হচ্ছে যে কোনো মোড়ার উপরে বা যে কোনো একটা সেন্টার টেবিলে কিন্তু রাখলে অনেক বেশি সুন্দর লাগবে। এইটা আবার দুইটা কালার কম্বিনেশনে করা, এটা আড়ং থেকে কেনা হয়েছিল, সেখান থেকে ডিজাইনটা আমি আসলে কপি করেছি। আমার এটাই বেশি ভালো লাগছে যে হঠাৎ করে একটা জিনিস ডিজাইনটা দেখেও কিন্তু করা যায় এই কাজগুলো। আর এই কাজগুলো করার সুবিধা হলো যে যখন একটু ফ্রি হওয়া যায় তখনই বসে করা যায়, আর অনেক বেশি সহজ। অনেকেই মনে করে যে এত বেশি কাজ, এত বেশি ডিজাইন মনে রাখতে পারবো না, কিন্তু কুরুশ কাটার কাজের কিন্তু একটা মাত্র ডিজাইন, চেন আর ডাবল ক্রুশেট বা সিঙ্গেল ক্রুশেট যেটাই হোক, এই একটা কাজ পারলেই কিন্তু যে কোনো ডিজাইনের কাজগুলোই করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।